এটা বেশ বড় আছে নাকি? তো এটা হচ্ছে আমাদের লাউ ক্ষেত। এখানে কিছুদিন পূর্বে লাউ গাছগুলো লাগানো হয়েছিল, এগুলো কে বা কারা জানি চুরি করে নিয়ে গেছে।
ওই হ্যাঁ না তুই তিনটা এইরকম বড় বড় আছে এরা।
এখন এখন এই গর্তত কি লাগাইতেছ?
এর মধ্যে ফল কতটি গুড়া লাগাইছে সারা দিয়ে আন্না মান্না লাগাইয়া।
আর এই সামনেরটা হচ্ছে মরিচ ক্ষেত। এখানে চারাগুলো অনেক ছোট ছোট, যে কারণে দেখা যায় না। আর সামনে আমার বাবা এই লাউ ক্ষেতের চারপাশে এখন বেড়া দেওয়া হচ্ছে, যেন গরু বাছুর বা ছাগল এগুলো ঢুকতে না পারে, কারণ এগুলো অনেক সময় গাছগুলো নষ্ট করে ফেলে, সেজন্যই মূলত বেড়া দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের নদী। বর্ষাকালে প্রচুর পানি থাকে, এখন শুকনো মৌসুম, তাই পানির পরিমাণ কমে গেছে। এখানে বড় মাছ না, এগুলো হচ্ছে পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো দিয়ে পরে বড় মাছের আদার তৈরি করা হবে, যেটাতে বড় মাছ মারা হবে। এত ছোট কি বিল্লু, আয় আয় আয়, এই যে আইতেছেন আরেকজন। আসেন আসেন, এই যে দুইজন এখানে আছে, আরেকজন রয়ে গেছে। আসেন এদিকে, আসেন এদিকে এদিকে এদিকে। কি কোথায় ছিলেন এতক্ষণ? আসেন এদিকে আসেন। হ্যাঁ আরেকটা, বাহ দ্রুত ধরতেছে এখন। বিকেলের পরিবেশ, আমাদের গ্রাম, আমাদের বাড়ি। এখানে বাউশ মাছ লাগছে।
বাউস আছে, কালী বাউস। অনেক মাছ আছে বুঝছেন, মানে এক ধরনের চার আছে আমার কাছে, চারটা দিছে অনেক মাছ খালি বছর বছর লইছে। থুরি বুড়ি থু মাছ বান যায় ভরি। ওই যে ওই যে দাবা দাবি করতেছে।
এটা হচ্ছে নদী পারাপারের গুদারা। এটা দিয়ে নদীর এপার থেকে ওপার দশ টাকা পাঁচ টাকার বিনিময়ে পার হওয়া হয়, পার হওয়া যায়। তো গতকালকে আমরা পুঁটি মাছ মেরে যে টোপ তৈরি করেছিলাম সেটাতে বোয়াল মাছ মারতে পারি নাই। তো আজকে আবার পুঁটি মাছ মারার জন্য বসছে বিনয়। কি মাছ কয়টা মারলা পুঁটি মাছ? এই কয়টা মাত্র? ওই এদিকে আস।
অমর তো সঠিক। মা সকলরা সারাদিন আপনাগুলিকে ভিডিও বানানোর পর বিকালের দিকে মাথাটা কোনো কাজ করে না, পরে যে বসি না বললে আবার মাথা ঠিক হয়ে যায়, মন প্রশান্তি সবকিছু দূর হয়ে যায়।
এটা বেশ বড় আছে নাকি?
এই কি যে শান্তি,
এটা বেশ বড় আছে। হ্যাঁ দাও, লাগাও লাগাও,
মানে কি দিছি রে,
টোপ লাগাই দাও মাছের।
সোজা করে না বুঝলেন নাই, তো জন্য আমার
মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, বোয়াল মাছ মারার যোগ্য হয়ে গেছে না?
বোয়াল মাছ মারার আধা।
আর এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে যে নদী, সে নদীর যে ঢেউ, এটা আসলে মানুষ এখন শহরমুখী, সবাই শহরে থাকতে চায়, শহরে যেতে চায়। এর একটা কারণও আছে, কারণ গ্রামে খুব বেশি একটা কর্মসংস্থান নেই। সব ধরনের কর্মসংস্থানগুলোই হচ্ছে শহর ভিত্তিক বা শহরে, সেজন্য গ্রামে মানুষ থাকতে চায় না, কারণ থাকতে চায় না ওই কর্মসংস্থানের অভাবেই।
সেজন্য গ্রাম খুব এখন শুনশান একটা পরিস্থিতি, অর্থাৎ লোকবল খুব কম গ্রামে। শহরে আসলে মানুষের অভাব নেই, কারণ এই গ্রামের মানুষগুলি নগরায়নের ফলে কর্মসংস্থানের লক্ষ্যে মানুষ শহরে পাড়ি জমাচ্ছে। এই যে আমার মা আর বাবা, তারা নদীর উপরে যাচ্ছেন। আমাদের আত্মীয় আছে এখানে। আমার মার মামার বাড়ি হচ্ছে ওই নদীর ওই পারে। এটাতে পরে আমরা বোয়াল মাছ মারবো, এখন পুঁটি মাছ মারতেছি।
ই
বড় আছে, বড় বড়, এটা বেশ বড় হয়ে যায়, আগের গুলোর চেয়ে বড় আছে না? খোলো না, খুলতেছি না।
আগে না করছে আবার
কয়টা লাগবে একটা বোয়াল মাছের এই টুপ তৈরি করতে?
দশটা পড়িয়ে লেব
দশটা পুঁটিতে কয়টা বোয়াল মাছের আধার তৈরি করা যাইব?
একটাই।
একটাই।